তো বন্ধুরা আমরা এখন ঘুরতে যাচ্ছি।
আমি কোথায়? আমাকে দেখা যাচ্ছে?
এখন বাজে বিকেল 3:40, আর রেডি হয়ে গেছি আমি এখানে, আর এখানে অঙ্কুশ, এখানটায় মানা আর বুনু আসছে ওই যে।
মনে হচ্ছে আমি ব্রাইডাল
তো চলো আজকে কোথায় যাচ্ছি আমরা 25শে ডিসেম্বর উপলক্ষে তোমাদেরও ঘুরতে নিয়ে যাব।
কেউ শুনতে পাবে না গলার আওয়াজ। না, ওখানে গিয়ে একবার চালিয়ে চালিয়ে খেলতে হবে, তাহলে মজা হবে।
রাত্রেবেলা।
3টার সময় আর ব্লাডি মেরি।
আইসক্রিমের ডাল লাগে। এখনই চকলাম।
আমার ছবি তোলো না, আমাকে ভূত লাগবে।
বাবা,
সামনে দেখ,
ভালো করে ধরে বসে থাক।
এই গাড়িটাও আছে।
তো বন্ধুরা আমরা বেরিয়ে পড়েছি। তো বন্ধুরা আমরা চলে এসেছি আজকে দেবগ্রামে পিকনিক গার্ডেন। আমরা তো শহরের অনেক গার্ডেনে ঘুরেছি, অনেক পার্কেও গেছি বাচ্চাদের নিয়ে। তো আজকে চলে এসেছি আমাদের গ্রামের একটা পার্কে, এখানে নতুনই উদ্বোধন হয়েছে। তো ভাবলাম চলো এই শীতের মরশুমে একটুখানি ঘুরে আসি বাচ্চাদের নিয়ে, তাই চলে আসলাম বিকেল বিকেল।
আমার কাছে এখন তো একটু দে।
বন্ধুরা চলে এসেছি আমরা পিকনিক গার্ডেনে। তো পার্কটা অনেক সুন্দর ছিল, চারিদিকে পুরো সবুজে ঘেরা, একটু অন্যরকম হলেও অনেক সুন্দর। তো এখানে আবার এন্ট্রি ফি লাগবে, আগে 10 টাকা করে লাগতো যখন নতুন হয়েছিল, তো এখন আবার এবছরে 20 টাকা করে লাগছে। তো 20 টাকা করে টিকিট কেটে আমরা চলে এসেছি। এখানে বেশি কিছু বাচ্চাদের রাইডস নেই, তবুও ভালো লাগবে দিয়ার একটু। অঙ্কুশও এসছে, আমার বোন এসেছে, সবাই মিলে বিকেলবেলায় একটু ঘুরতে চলে এসেছি। তো চলো ওরা এখন একটু দোলনায় ঝোলা ঝুলছে, তো আমরাও একটু পরে ঝুলবো। তো আমার তো ভীষণই ভালো লাগছে, চারিদিকে পুরো গ্রিন গ্রিন। আর এই দিনটা ছিল 25শে ডিসেম্বর, যদিও ভিডিওটা দিতে অনেক দেরি হয়ে গেছে, কেননা আমি ভিডিও ঠিকঠাক ইউটিউবে আপলোড করছিলাম না, কেননা অনেক প্রবলেম চলছিল সেই কারণে। যাই হোক এখন আবার ভিডিও দিচ্ছি, তোমরা সাথে থাকো, দেখতে থাকো। আর দিয়াকে তো এখন কোথায় খুঁজে পাচ্ছি না, কোথায় গেল আমি বলছি। তো ও দোলনা থেকে নেমে আবার দাদার সাথে এইখানটায়, এটার নাম কি আমি জানি না, এটা গোল গোল ঘুরতে থাকে। তো ও ভীষণ প্রথমে ভয় পাচ্ছিলো, তো ওর মাসিমণি আবার উঠিয়ে দিয়েছিল একবার, তারপর একটু সাহস হয়েছে। তো চলো এখানটায় ওঠার পরে ও আর একটা রাইডসে গেছে। তো এখানে তো উঠতেই পারছে না, মাসিমণিকে বলছে আমাকে উঠিয়ে দাও উঠিয়ে দাও। ও মাসিমণি বলছে আমি তো উঠাতে পারবো না। ওর দাদা বলছে চল বুনু আমি তোকে উঠিয়ে দিই। তো দুই ভাই বোনে এরকম মজা করছে, আর তারই কিছু ভিডিও ক্লিপ তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে একটুখানি উঠেই আবার স্লিপারে চলে গেছে।
আমি বলছি স্লিপারটা একটুখানি ভাঙা মতন আছে, উঠতে হবে না। তো ও তো উঠবেই, কেননা প্রথম যখন উদ্বোধন হয়েছিল তখন ও এখানে উঠেছিল, তো ওর ভীষণ মজা লেগেছিলো। আর বাচ্চাদের, আর বাচ্চা আর বয়স্ক সবারই মনে হয় এই স্লিপারগুলো বেশ ভালোই লাগে। আমরা বড়রা মাঝে মাঝে এক এক সময় ছেলে মানুষ হয়ে যাই, স্লিপারে উঠে পড়ি। তো যাই হোক, ও একটুখানি খেলা করে নিই। আর দেখো বন্ধুরা, এখানকার লেকটা এত সুন্দর, আগে এতটা পাড়গুলো ধারগুলো আর কি বাঁধানো ছিল না, এত কালারফুল ছিল না, এখন তো ভীষণ সুন্দর হয়েছে, অনেকটা পরিষ্কার। এই গাছগুলো লাগিয়েছি মানা, এ মানা ছাদে এই গাছগুলো লাগিয়েছি, এই গাছগুলো ছাদে লাগিয়েছি।
হ্যাঁ,
না আস্তে আস্তে করছে তো।
ভয় পাচ্ছে। এই দাঁড়া দাঁড়া, বুনু নামুক, বুনু নামুক। আর পার্কের এক সাইডে একটা পিকনিক চলছে, তাই জন্য মিউজিকও আসছে মাঝে মাঝে, তার জন্য আর ভিডিওতে কথাও শেয়ার করতে পারছি না, তাই একটু ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করলাম, পরে ভয়েসটা দিচ্ছি। আমি আর বোন একটুখানি রিলসও বানাচ্ছিলাম, তো তারই কিছু ভিডিও ক্লিপ তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো, প্রায় পার্কটা ঘোরাই হয়ে গেছে, এবার আমরা একটু দোলনায় ঝোলাঝুলি। আমরা পার্কের এখানে ঘুরছি, আর ওই যে বুনু চলে যাচ্ছে, আমি এখানে দাঁড়িয়ে আছি। আমরা এখন চলে যাব পিকনিক গার্ডেন।
আমাকে ভূতনি লাগছে।
পিকনিক গার্ডেন ঘোরা শেষ, এখন বাড়ি চলে যাবো, 5টা বেজে গেছে।
তোমার মেয়েটা উল্টো করে সোয়েটার খুলছে, মেয়েটা উল্টো করে।
কি মা, ঘোরা হয়ে গেছে, টাটা।
দাদাকে একটু শিখিয়ে দিতে পারিস তো, আর একটু ঘুরবি?
আমাদের ঘোরা টোরা সব কমপ্লিট, এখন আমরা বাড়ি যাচ্ছি।
হ্যাঁ, যাবো না।
কালকে
স্মার্ট পয়েন্টে যাবো।
চল। মানে কেমন লাগলো বলতো?
খুব ভালো।
খারাপ।
খারাপ লাগলো?
সামান্য।
এ বাবা,
স্মার্ট পয়েন্টে নিয়ে যাচ্ছে।
এত সুন্দর তোদের ঘোরালাম, তারপরে।
ওখানে কিছুই নেই স্মার্ট পয়েন্টে।
হ্যাঁ, স্মার্ট পয়েন্টে কিছু আজকে নেই, আমরা নিজে যাইনি বলে জানি না।
কালকে যাবি, কাল পেছনে গাড়ি আসছে কিন্তু।